আয়না ঘরের মধ্যে কেউ 10 বছর কাটিয়েছে, কেউ 15 বছর ধরে আছে। আয়না ঘর বলতে জেলখানার মতন কিন্তু না। জেলখানার মধ্যে তো জ্বালানা আছে, সামনে শিক আছে, সব সময় হাওয়া বাতাস ঢোকে। আয়না ঘর এমন একটা ঘর যেই ঘরের মধ্যে শোয়াও যায় না, ঠিক মতন দাঁড়ানোও যায় না। যদি আপনি লম্বা করে শুয়ে থাকেন তাহলে শুইতে পারবেন না, এইভাবে গোটোমোটো হয়ে শুইতে হবে। জ্বালানা নাই, দরজাও নাই, দরজা থাকলেও সেটা দরজা দেওয়ার পরে তারপর আবার শিক দেওয়া আছে। সব সময় যদি লাইট ঘরের মধ্যে চলে, জ্বালানা বন্ধ, তাহলে আপনি কি বুঝবেন এখন কি সকাল নাকি দুপুর নাকি বিকাল নাকি রাত, বুঝতে পারবেন? বোঝার কায়দা নাই। থাকতে থাকতে মানুষগুলো একেবারেই কেমন জানি হয়ে গেছে। তাদের কোনো অন্যায় নাই, তাদের কোনো জুলুম নাই, অবিচার করেনি, কিন্তু তারা বিনা কারণে হকের কথা বলার জন্য তারা আজকে আয়না ঘরে কাটিয়ে দিয়েছে। এই শাসকের বিদায়ের পর 286 জন পর্যন্ত এই আয়না ঘর থেকে বাহির হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এটা কেমন শাসক আর এটা কেমন বিচার? এটা কোনো বিচার হলো? সে যদি অন্যায় করে, জুলুম করে, সে যদি অবিচার করে, তাহলে তাকে অন্যভাবে শাস্তি দেন, যেটা সংবিধানে আছে। একটা সিংহ তার খাঁচায় রাখলে 5 বছর থাকার পর তার শক্তি সব হারিয়ে ফেলে, তাকে যতই মাংস ছুঁড়ে দেন না কেন। আয়না ঘরে রেখে রেখে মানুষগুলোর জেন্দেগি, সংসার সব নষ্ট করে দিয়েছেন। আল্লাহ তো বলেছে না, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, রবের ধরা বড় শক্ত। আমি ধরি না, ছাড় দিয়ে রাখি, তবে আমি আল্লাহ ছাড় দিই, কখনো ছেড়ে দিই না। কথা বলেন ঠিক না বেঠি? এতদিন পর্যন্ত ছাড় দিয়ে রাখছিল, কিন্তু এখন আল্লাহ হালকা ভাবে ধরেছে, হালকা ভাবে, হালকা ভাবে ধরে এত বেইজ্জতি। এই যে গুম ঘরে মানুষদেরকে রাখলো এভাবে। অধ্যাপক গোলাম আজমের সন্তান, দ্বিতীয় সন্তান না চতুর্থ সন্তান? জি, তৃতীয় সন্তান, তৃতীয় সন্তান, তাকে এইভাবে গুম করা হয়েছিল। সেনাবাহিনীর একজন উপরের কর্মকর্তা, তিনি প্রধান হয়ে যেতেন, এ কারণে তিনি গোলাম আজমের সন্তান বিধায় তাকে গুম করা হয়েছিল। পরিবার থেকে জানে যে হয়তো মারা গেছে, তার দুইটা সন্তান, দুইটা সন্তান, তার ওয়াইফ 5 বছর পর্যন্ত অপেক্ষা করেছে তার জন্য। 5 বছর পর্যন্ত অপেক্ষার পর শেষ পর্যন্ত কি করবে, চলে গেছে। এখন তিনি হয়তো আমেরিকায় অবস্থান করেছে, আর একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কথা বলেন, এত কষ্ট সহ্য করা যায়? নিজে গুম হলাম, হওয়ার পরে বাড়ি ফিরে যদি দেখি আমার স্ত্রীটাও নাই, তাহলে তার কেমন অনুভব হয়?
এখন দোষ কাকে দিবেন? তার স্ত্রীকে দিবেন? তার স্ত্রীকে দোষ দিতে পারবেন যে সে কেন চলে গেল, আরো 5 বছর কেন অপেক্ষা করলো না? একটা মহিলা হাদিস অনুযায়ী 4 মাসের বেশি থাকতে পারে না। তারপরে স্বামীর মহব্বতে তাকে দেখে হয়তো এক জায়গায় আছে, বিদেশ আছে, তাকে ছাড়াই হয়তো থাকতে পারে যে না, সে বেঁচে আছে, সে আছে, কথা হচ্ছে, কিন্তু কথা নাই। সে যদি জানে যে মারা গেছে, তারা তো ধরেই নিয়েছে পরিবার যে হয়তো সে গুম হওয়ার পরে হয়তো মারা গেছে, এতদিন ফিরল না, কিন্তু দেশের মধ্যেই আছে। এই খবরটা কি কোনো মিডিয়া প্রচার করেনি। সময় সংবাদের মতন দালাল মিডিয়া কিছু আছে যে তারা সরকারকে সাপোর্ট করতে করতে জনগণের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। ভাঙচুর করেছে না, দেখেননি? সময় সংবাদ, ৭১ টিভি সব ভাঙচুর করেছে না? যমুনা একটু কথা বলেছে, যমুনাকে মাথায় তুলেছে। কথা বলেন ঠিক কিনা? যারাই পক্ষে থাকবে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে, মানুষের ভালোবাসা দোয়া পাবে। মিডিয়াগুলো প্রচার কখনো করেনি, এটা খুঁজতে যায়নি তারা। আর তার ভিতরে তো খাবারের যে সিঁড়ির কথা সে বর্ণনা করলো, শুনলে আসলে চোখ দিয়ে হড়হড় করে পানি চলে যায়।